খরচা বাদ দিয়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা।
পাঁচ থেকে ছয় লাখ টাকা লাভ করেছেন আপনারা।
হ্যাঁ, এবার অবশ্য আপনি দেখতে পাচ্ছেন ফলন কম। আমার এই বাগানটায় অতিরিক্ত বৃষ্টির কারণে পানি জমেছিল,
অতিবৃষ্টি
আচ্ছা,
এজন্য ফলনের একটু অনেক কম হয়েছে এবার। ইনশাল্লাহ আগামীবার আহ, লোকসান হবে না এটা।
তাতে কি লোকসান হবে? কিন্তু লাভটা একটু কম হবে।
হ্যাঁ, লাভ কম হবে, তবে সমস্যা নাই।
কৃষকের জন্য এটা একটা অসুবিধা যে প্রকৃতি যদি বিরূপ হয়, হ্যাঁ,
হ্যাঁ, নতুন যদি কেউ হতো, আমরা তো আসলে করে করে এই অবস্থা, নতুন কেউ হলে সমস্যা।
মেন সমস্যা হয়েছে আমাদের ফলটা যদি ফল জাত করা প্রক্রিয়া যদি থাকতো আমাদের বছর হিসাবে, মানে দুই তিন মাসের ভিতরে বিক্রি করে দিত।
হ্যাঁ, প্রক্রিয়াজাতকরণ যেটা ফ্রিজিং।
আমরা যদি রাখার সিস্টেম থাকতো, এই ফলটা যদি হ্যাঁ ধীরে বেচতে পারতাম, তাহলে আরও ফলনশীল আমরা লাভবান হতে পারতাম।
তাহলে আরো ভালো, আরো ভালো ফল পেতে পারতেন,
কিন্তু আমাদের ওই জিনিসটা নেই। তারপরেও সরকারি সহায়তা যদি আমরা পাই তা লাভবান
তাহলে আপনারা লাভবান হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
জি, আমরাও সেটাই সবসময় বলার চেষ্টা করি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে কৃষিটা হচ্ছে একটা প্রকৃতি নির্ভর একটা পুরো বিষয়।
হব এইটাই। হ্যাঁ
এখানে কখনো অতিবৃষ্টি হয়, কখনো অনাবৃষ্টি হয়, ঝড় সাইক্লোন ইত্যাদি থাকে, কৃষক ক্ষতিগ্রস্ত হয় এবং তো অনেকের মাজা ভেঙে যায়, সত্যি কথা
হ্যাঁ জি জি জি
জি জি, নতুন কেউ হলেই।
বলতে কি। জি, তো সেই জায়গাতে যদি আমরা কৃষকের পাশে এসে দাঁড়াতে পারি, বিশেষ করে সরকার যদি সহযোগিতা করে, তাহলে কৃষক সাহস করতে
আর লোক যাওয়া যাবে না।
জি জি হ্যাঁ হুম সাহস পায়, হ্যাঁ হ্যাঁ জি
পারে। রিফাতের মতো তরুণ উদ্যোক্তারা এগিয়ে আসার সাহস করতে পারে, তাই না? শওকত ভাই, আমাদের আপনি উৎসাহিত করতেছেন আপনার ছেলেকে, খুব ভালো একটা উদাহরণ।
হ্যাঁ।
সিও সংস্থাকেও আমরা ধন্যবাদ জানাই। দর্শক মণ্ডলী, আমরা এখানেই শেষ করছি।